গুড মর্নিং, সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো আর আমরাও ভালো আছি। চলে এসেছি আবার একটা নতুন দিন, নতুন ব্লগ নিয়ে। একদম ঘরের জানলা থেকে শ্যুট করছি আজকে। এখানে সব গাড়ি গাড়ি আমাদের ঘরের পেছন দিয়ে। আজকে দুয়ারে সরকার হচ্ছে, যার যার প্রবলেম আছে সে চলে যাও স্কুলে। টোনার প্রবলেম আছে, যাও চলে যাও।
আমার আছে।
কি দড়ি কি করবি? সব রোদে দেওয়া হবে সোনার জিনিসগুলো। সোনা জিনিস বলতে সোনা না, আমার সোনার। দেখছো আমাদের এখানে দুয়ারে সরকার শুরু হয়ে গেছে একদম। অনেক লোকজন, সিভিক পুলিশ থেকে শুরু করে সব আছে। কিন্তু আমাদের এখানে একটা সুবিধা, কোনো গন্ডগোল হয় না, ঝগড়া হয় না, অশান্তি হয় না, একদম ঠান্ডা মাথায় যা কাজ হবে ঠান্ডা মাথায়। সকালের টিফিন, এই সে কলা আছে না মৌসুমী? দুটো দুটো কলা আছে, নিয়ে আসো।
হ্যাঁ, দুটো কলা আছে, তাই তো।
এই
ভাগা খেয়ে একটু মিষ্টি আনতে পারতি, কতদিন মিষ্টি খায় না।
আচ্ছা না শোনো, তা বলে মেম্বারে বলি, কাজল মেম্বারে বলি মিষ্টি দিয়ে দাও। মেয়ে গাড়ি রেখে সেই জায়গায় তো বলো মেম্বার মিষ্টি
কি বললি? সে দেখেছি মেম্বার পুলিশ, ধুস পুলিশ বলছি সরি, ওই
মা বাবা
হাতটা সরাও তো, ঘুরে
মা ম্যাম মিষ্টির দোকানের।
ছেলে।
আচ্ছা ঠিক আছে, মিষ্টি মিষ্টির মতো ওই গাড়িটা দেখতে পারো, মোটু সুটু একদম।
মিষ্টি দিয়ে যাও।
হুম, খিদে পেয়েছে এখন খেয়ে নেবো।
লঙ্কাটা তোমার দিয়েছি, আমার
রুটি, আলু ভাজা, লাল লাল লঙ্কা একটা, সুন্দর সুন্দর। আর এই কলা বেশি নেই, দুটো কলা, দুটো কলা ভাগ করে খাবো তিনজনে।
আমার মতন চেহারা ওদের।
এ না কলাগুলো যেন দেখ এখন যেন হচ্ছে আরো শুকিয়ে গেছি, কি অবস্থা। তো যে আজকে একটুখানি কচু শাক খাওয়া হবে, ইলিশ মাছের মাথা আছে, ওইটা দিয়ে কচু শাক খাওয়া হবে আজকে। নিচে সব সবজি টবজি কেটে রেডি করে দিয়ে এসে, আর কচু শাক কাটতে গিয়ে অনেকটা সময় চলে গেল, অনেকটা কচু শাক। তো আমরা ওপরে যাই, যেয়ে দেখি সব গুছাই। তো যেগুলো সব কালকে গুছিয়ে থুয়ে গিয়েছিলাম, আর তো সব তুলেছি গুছিয়ে গুছিয়ে, নিচটাও গোছানো হয়ে গেছে। এই যেমন আইএমসির মাল সব এখানে রেখেছি সুন্দর করে গুছিয়ে, কাজগুলোকে মোছা দরকার। তো যে কাজ করতে করতে আবার একটু চা দিয়ে গেলাম মৌসুমি, একটু চা খেয়ে নিই। ভীষণ রোদ, ভীষণ রোদ। সকালে উঠে সব গাছে জল দিয়েছি। সকালে উঠেই দেখি গাছগুলো এত মানে অবস্থা খারাপ, যেন মনে হচ্ছে ওরা সব একদম নেতিয়ে পড়েছে। তা জল দিয়ে দেখছি ভালোই হয়েছে সব পাতাগুলো। দুদিন বৃষ্টি হয় না, ব্যাস তার ভেতরেই একদম সব গাছের গোড়া টোড়া শুকিয়ে কী অবস্থা। বড় টবগুলো অবশ্য অসুবিধা হয়নি, এই ছোটো ছোটো টবগুলোতেই বেশি শুকিয়ে গেছিলো। আজকে আমাদের রান্না হয়েছে কচুর শাক ইলিশ মাছের মাথা দিয়ে, ডিম ভাজা, ওদিকে আলুর তরকারি, এখানে ডাল, মসুর ডাল।
না বারো, হ্যাঁ।
মুসুরির ডাল, কচু শাক,
ও তার সঙ্গে আছে লেবু,
লেবু, আলুর তরকারি।
আলুর তরকারি, তাই তো বলছি আলুর তরকারি, অনেক কিছু, আলু পেঁয়াজের তরকারিটা। স্নান করে চলে এসেছি আমি অনেকক্ষণ অবশ্য। স্নান করে এসে মশলা শরবত করলো, শরবত খেলাম, খেয়ে একটু শুয়েছি। হুম, তারপর ওরা আসলো, স্নান টান করে দুজনা।
দেবো গো,
আজকে বিড়ালের জন্য একদম পুরো জানলা সব প্লাস্টিক লাগিয়ে দিয়ে শোনা,
দেবো।
কি জ্বালা, ও যেখানে সেখান দিয়ে উঠে সেই ওপরে ঘরে যাচ্ছে বিছানায়,
কার ইয়ে তুমি আমার দেখা
হ্যাঁ,
দিয়ে বলছে নোংরা করছে সব। মৌসুমের একটা পার্সেল এসছে সবে, পুজোর মার্কেটিং।
দেখা যাক কেমন। হ্যাঁ,
হুম,
না মার্কেটিং না, কে দিল এটা?
কি করেছে?
হ্যাঁ,
অনলাইন শপিং, তাই তো? হুম,
না না মার্কেটিং দুটোই এক।
তুমি খুলে খুলে কি ইয়ে
কি দেখি তো বাঘ ভাল্লুক কি বেরোয়।
কি এ এ মা, এ তো
মা
ওমা,
তাই তো কালার। না, এটা এরকম কালার কেন?
হুম, কালারটা ঠিকঠাক আসেনি,
কালারটা ভুল হয়েছে,
দিয়েছিলাম একরকম, হ্যাঁ চলে এসছে অন্যরকম।
ফোনেও আলাদা দেখাচ্ছিল না। কালারটা বেশ ইয়ে। আবার রিটার্ন করতে হবে। তা আমারও তো এই জেনারেটর করবে, জেনারেটরটা
তো এই যে সন্ধ্যাবেলা খাওয়াচ্ছে মুড়ি, মুড়ি আর চানাচুর, মুড়ি আর চানাচুর খেয়ে নেই আর চা খাবো।
দিয়ে দাও একদম মতো।
তো এই যে আমাদের চা চলে এসেছে, চা চা খাবো, গরম গরম চা।
করবি তোমার ছটা তো খোলা থাক তাহলে শীতে
তো এই যে আমাদের রাত্রে খাওয়া দাওয়া শুরু হয়েছে। এখানে ভাত, এখানে আছে ডিম ভুজি, ওখানে আছে রুটি, এখানে আছে আলুর তরকারি, এটা ডাল, এটা মিষ্টি।
ডাল
অনেকদিন বাদে মিষ্টি এসেছে আমাদের বাড়িতে।
মিষ্টি কটা এনেছিলা?
মিষ্টি আসলে মনে হয় অনেক দিন বাদে, না সোনা,
আটটা।
আটটা
তাই না?
হুম,
মিষ্টি আমাদের খাওয়াই হয় না,
তো দুটো আবার এলে।
আর দুটো ওই দুটো খেয়ে নিয়েছে।
মৌসুমি খাই না মিষ্টি, তা আজকে মিষ্টি নিয়েছে সোনা, বলছে দুটো মিষ্টি খেয়েছে নাকি, বলছি দুটো খেয়ে নিয়েছে।
অনেকদিন পর তো টেস্ট হলো।
হ্যাঁ, মিষ্টি আনাই হয় না, খাওয়া হয় না।
বাবা আগে খুব নিয়ে আসতো মিষ্টি, না বাবা প্রত্যেকদিন মিষ্টি।
হুম, ওর বাবা তো ডিউটিতে বাড়ি আসলেই মিষ্টি নিয়ে আসতো, আসলেই মিষ্টি নিয়ে আসতো।
হ্যাঁ, মিষ্টি তা আমাদের থেকে যেত, কেউ খেতোই না।
হুম, খেত না। আর এখন কেউ মিষ্টি খায়ও না, আনেও না, ব্যাস ওই ঠিক আছে।
আর এখন খাওয়া। হ্যাঁ
অনেকদিন বাদে এসছে তো, এবার ভীষণ মজা হবে, খাও।
হ্যাঁ, আগে প্রত্যেকদিন আসতো।
হুম, আর বিশেষ করে কী বলতো, টিনা বাড়িতে নেই তো, মেন কথা টিনা বাড়িতে নেই, মা বাড়িতে নেই। টিনাই হচ্ছে একটু মিষ্টি খাওয়ার পাগল, আর মা তো খায়, মা সকালে টিফিনও খেত, রাত্রেও খেত, ওই জন্য বেশি করে মিষ্টিটা আনা হতো।
হ্যাঁ, আর বাবা আনতো তখন।
আর মৌসুমি তো মিষ্টি খেতই না, সোনা যাও বা দুটো একটা খেত, আমারও ভালো লাগতো না মিষ্টি খেতে। আর আমি তখন মিষ্টি খাই না এখন, তাতে খাবো একটু দেখি কেমন লাগে।
না মা, বাবা মিষ্টিও আনতো তখন।
বাবা তখন মিষ্টিও নিয়ে আসতো, একদম বড় বড় মিষ্টি, গরম গরম মিষ্টি নিয়ে আসতো, কোনো সময় দই নিয়ে আসতো। আবার ওরা টিনার আসলে আবার হবে, টিনার বাড়ি আসলে আবার হবে, মিষ্টি আনা হবে।
বিশেষ করে
চল তাহলে ভিডিওর মধ্যে রাখলাম। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। দেখাবে নতুন একটা ব্লগে।
না।
আর ব্লগটা ভালো থাকলে কমেন্ট করে জানিও। Good night, tata.